আমরা সকলে মিলে ঘুরতে বেরিয়ে পড়েছি বন্ধুরা। যাবো ওই সমুদ্রের পাড়ে। মনিদি আছে, আমরা সবাই আছি। চলে এসেছি সমুদ্রের পাড়ে। হাওয়াটা কি অসাধারণ দিচ্ছে। আর ওই যে পিছনের ঢেউটা দেখো, কি দারুণ লাগছে না? এবারে দেখছি একটু ভিড়টা কম আছে। দোকান আছে, দোকানগুলো বসেছে ভালোই। কেন ওই যে কুম্ভ মেলা আছে, এখানকার দোকান দাদা বলছে নাকি ওই জন্য ভিড়টা একটু কম আছে। তা আমরা এবার যাবো মোমোর দোকানে। এই যে দোকানটা, এটা কিন্তু উড়িষ্যা হতে পারে, এটা কিন্তু আমাদের কলকাতার নয়, কলকাতা মোমোর দোকান। এখানে ফ্রাই মোমো, স্টিম মোমো এরকমই আছে। আমরা সকলের জন্য অর্ডার দিয়ে দিলাম স্টিম মোমো, আর এক প্যাকেট পার্সেল করে নিলাম, রুমে নিয়ে যাবো বলে বাপির জন্য। এই যে বসে পড়েছি আমি এখানে, কষ্ট হচ্ছে বলে নিয়ে নিয়েছি এক প্লেট মোমো আর এক প্লেট এই যে তিশার কাছে দেওয়া হয়েছে, তিশা খাচ্ছে। আর পাশে আছে ভূতি, বলছে সকলকে দিয়ে দিয়েছে, আমাকে কেন এখনও দিচ্ছে না। এবার চলে আসছি রুমে। এবার প্রচণ্ড গরম হচ্ছে, কিন্তু আমাদের কলকাতায় কিন্তু এত গরম নেই, এখানে যে অনুযায়ী গরম। আর চারতলায় রুম তো, ওই জন্য আরও কষ্ট হচ্ছে। এসে শুয়ে পড়েছি বন্ধুরা। বন্ধুরা যদি ভিডিওটা ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে। আজকের ভিডিও এখানেই শেষ।